সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে সঙ্গে নিয়ে আজ রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. সেখানে রোহিঙ্গাদের সঙ্গে তারা মতবিনিময় করবেন। সন্ধ্যায় প্রায় ১ লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতারে অংশ নেবেন দুজন। সফরে রোহিঙ্গা ইস্যু ছাড়াও বাংলাদেশের চলমান সংস্কার প্রক্রিয়া সম্পর্কে জানতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকের পাশাপাশি সংবাদ সম্মেলনে অংশ নেবেন গুতেরেস। বৃহস্পতিবার বিকেল ৫টার দিকে ৪ দিনের সফরে ঢাকায় এসে পৌঁছান জাতিসংঘের মহাসচিব António Guterres. তাকে ফুল দিয়ে বরণ করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদুল ইসলাম। জাতিসংঘ মহাসচিবের এই সফরে রোহিঙ্গা সংকট সমাধানে করণীয় নিয়ে আলোচনার কথা রয়েছে। এই মুহূর্তে Cox's Bazar এর রোহিঙ্গা ক্যাম্পে আছেন রিপোর্টার হাসান ওয়ালি। জাতিসংঘ মহাসচিবের সফর নিয়ে আরও তথ্য জানতে আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। ওয়ালি,
12টা নাগাদ জাতিসংঘ মহাসচিব আসবেন রোহিঙ্গা ক্যাম্পে এবং আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই 18 নম্বর ক্যাম্পে মূলত তিনি আসবেন এবং এখানে রোহিঙ্গা কালচারাল সেন্টারে তিনি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন। এছাড়াও রোহিঙ্গা যুবকদের সঙ্গে আসলে মতবিনিময় করবেন, তাদের খাদ্য পুষ্টি সংক্রান্ত প্রেজেন্টেশন সেটি দেখবেন। অর্থাৎ যে জীবন মান আসলে কেমন রয়েছে রোহিঙ্গা যারা রয়েছেন এই জায়গাটিতে তাদের দেখাশোনার জন্য আসলে আসছেন জাতিসংঘ মহাসচিব। 12টা নাগাদ আসার কথা রয়েছে। এছাড়াও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও একই সঙ্গে দুজনই আসলে একই বিমানে Cox's Bazar এ আসবেন। এরপরে জাতিসংঘ মহাসচিব কিছুটা আগে আসবেন ক্যাম্পে, এসে আসলে কয়েকটি অনুষ্ঠানে আসলে তিনি অংশ নেবেন। এখানকার যারা যুবক রয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন এবং রোহিঙ্গা যে সংকট রয়েছে সেটি উত্তরণে আসলে কি ধরনের ভূমিকা নেওয়া যায়, তারা কি মনে করছেন রোহিঙ্গা যারা রয়েছেন পরিবারের সদস্যরা, সেটি আসলে তিনি শুনবেন। এর পরবর্তীতে বিকেল নাগাদ প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus আসবেন এবং যেটি আসলে আজকে স্মরণীয় ঘটনা হতে যাচ্ছে যে রোহিঙ্গা ক্যাম্পে লাখো রোহিঙ্গাকে সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এবং জাতিসংঘ মহাসচিব একই সঙ্গে আসলে তারা ইফতার অংশগ্রহণ করবেন। 2018 সালের 2 জুলাই সবশেষ জাতিসংঘ মহাসচিব এই রোহিঙ্গা ক্যাম্পে এসেছিলেন এবং এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে তিনি আসছেন। এবং এখন আসলে যেই পরিস্থিতি, রোহিঙ্গা ক্যাম্পে প্রায় 13 লাখ মানুষ বসবাস করছেন যারা আসলে Myanmar থেকে নির্যাতনের মুখে বাংলাদেশে এসেছেন। বাংলাদেশ আসলে মানবিক কারণে তাদেরকে অবস্থান দিয়েছে এবং তারা আসলে প্রতিনিয়ত তাদের যে থাকা, খাওয়া, ভরণ পোষণের সার্বিক যেসব ব্যবস্থা রয়েছে সবকিছুই আসলে যাতে করে আগামী দিনে এটি কোনো সংকটে না পড়ে সেই রূপরেখা নতুন করে আসলে যাতে করে এই আজকের যে সফর সেটির মধ্য দিয়ে হয় সেই প্রত্যাশা কিন্তু রয়েছে।
জাতিসংঘ মহাসচিব António Guterres বেশ কয়েকটি প্রোগ্রামে যে অংশ নেবেন, এর মধ্য দিয়ে আসলে তিনি এখানকার যারা আসলে রয়েছেন তাদের যে জীবনমান কী ধরনের সংকটের মধ্যে রয়েছেন সেটি আসলে তিনি জানবেন। আমি যেই সড়কটিতে দাঁড়িয়ে রয়েছি সেই সড়কে কিন্তু আসলে আমরা দেখছি যে রোহিঙ্গা শিশু যারা রয়েছে তারা সময় কাটাচ্ছেন, খেলাধুলা করছেন এবং তাদের মধ্যে কিন্তু এক ধরনের উৎসবের আমেজ আমরা দেখেছি। যেহেতু ডক্টর Muhammad Yunus আসবেন এবং একই সঙ্গে আসলে জাতিসংঘ মহাসচিব আসবেন, তারা প্রত্যাশা করছেন যে তাদের আগামী দিনে এবং তাদের যে দেশে ফিরে যাওয়ার যে সুযোগ তারা চান সেটি আসলে আরো কাছাকাছি আসবে, সেই প্রত্যাশা তাদের রয়েছে।
Cox's Bazar রোহিঙ্গা ক্যাম্প থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম।